লাখ খরচা করে, নব্বই হাজার খরচা করে অন্তত খোদার ঘরকে দেখে রাসূলের রওজায় সালাম জানিয়ে আসবে, একবার গ্যারান্টেড হিসাবে একদিন জান্নাতে যাবে। এটা ইয়াকিন করতে হবে, তবে না পারবে যেতে। আর যদি খালি যদি ভাবো যে খালি যাবো ওই ঘুরতে, তাহলে লাভ হবে না। ইচ্ছা করলে পারা যাবে, জানো না, মন চাইলেই হবে সব। আমি চেয়েছিলাম দুইটা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা দিয়ে দিয়েছে, একজন সাত হাজার দিয়েছে, একজন পাঁচ হাজার দিয়েছে। আমি আমার রসুল বলেন, হাসান এসো, হুসেন কাছে এসো, ফাতেমা কাছে এসো, আলী কাছে এসো। চাদরে ঢুকিয়ে চাদরের মধ্যে ভরে দোয়া করছেন, আল্লাহুম্মা হাউলায়ে আহলে বাইতি, বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলছেন, হাসান আহলে বাইত, ফাতেমা আহলে বাইত, আলী আহলে বাইত, হুসেন আহলে বাইত, এই আহলে বাইতের যারা দামন ধরে থাকবে তারা দুনিয়াতেও কামিয়াবি হয়ে যাবে, আখিরাতেও কামিয়াবি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি পাঁচ পাঞ্জাতনের নামে চেয়েছি আপনাদের কাছে, এগারোটা আল্লাহর বান্দা হবে না এগারোশো টাকা করে টাকা হবে না ভাই? একটু হাত দেখানো যাবে না? এখন নাই কালকে দিবে, কালকে হবে না পরশু দিবে, না হলে দশ দিন পরে দিবেন, এক মাস পরে দিবেন, মরার পরে না, মরার পর দিলে তো কেমনি হবে না, মরার আগে দিয়ে দিবেন। হ্যাঁ, হামিদুর রহমান সাহেব সুবহানাল্লাহ, এগারোশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। হামিদুর রহমান সাহেব এগারোশো টাকার দাতা, মাওলা তার দানকে তুমি কবুল করে নিও।
এটা তীরে লাইন কানেক্ট দিবা হবে। এটা খোলা রে
সুবহানাল্লাহ। কামাল মিয়া, কালাম মেম্বার, মেম্বার পার্টি মেম্বার, হ্যাঁ তো এত কম কেন নেওয়া?
এ বোর্ড খান আমরা চার্জার দিব দেরি।
কালকে দিবে না? হ্যাঁ হ্যাঁ, কালকে থাকছি আমি তো, হ্যাঁ রেডি থাকবেন কালকের জন্য। সালাম সালাম নাম না, কামাল মেম্বার সাহেব পনেরোশো টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। কামাল মেম্বার সাহেব পনেরোশো টাকা দান করেছে। আর এটা কি দিল? এগারোশো টাকা। কি নাম? জয়নুল হক, খালপাড়া বাড়ি, পনেরোশো এগারোশো টাকা দান করেছে। পাঁচশো টাকা নগদ, ছয়শো টাকা বাকি, হবে না ফাঁকি। আল্লাহ যেন তার দানকে কবুল করে নেয়। এ মা বোন, পাঁচশো টাকা করে টাকা চেয়েছিলাম, আমার মা বোনদের মধ্যে ভলেন্টিয়ার আছে তো নাকি? একটু বোনেরা তোমরা দেখো তো, চেষ্টা করে যদি পারো, আমার মা বোনরা পাঁচশো টাকা করে টাকা। আচ্ছা, এদিকে লক্ষ্মীর ভান্ডার নাই?
হ্যালো,
আচ্ছা এই তোমরা লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছ কেন আবার?
আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, ওরা তো সব টাকা রাখা দেয়, রাখে না? আজকের দিনে কমসে এটা হবে এক মাসের মধ্যে, এক মাসে যে এক হাজার পাঁচশো পাঁচশো টাকা লাগবে শুধু।
ঠুনঠুনিয়া জালসা শুনবা ইচ্ছি।
জামালউদ্দিন সাহেব সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
ঠুনঠুনিয়া
জামালউদ্দিন সাহেব পনেরোশো টাকা দান করেছে, মাওলা তার দানকে তুমি কবুল করে নিও, আমিন।
এ সামনে চলে আইসো।
জাযাকাল্লাহ ফির দারাইন। এ ভাই কেন উঠছে রে ভাই?
এই টাকা চাইলে উঠাউঠি শুরু হয়ে যায়। হ্যাঁ, আর না দেওয়া অসুবিধা নেই, বসে শুনো। হ্যাঁ, আসারুর নামে, সুবহানাল্লাহ, আসারুর নামে এগারোশো টাকা এক আল্লাহর বান্দা ছিল এই জান্নাতি বাগানে বসে মুক্ত হস্তে এগারোশো টাকা দান করে গেল আমার রাসূলুল্লাহর ঘরেতে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিও। হ্যাঁ, ইব্রাহিম সাহেব মাশাআল্লাহ, ইব্রাহিম সাহেব এগারোশো টাকা দান করেছে, পাঁচশো টাকা নগদ, ছয়শো টাকা বাকি দান করেছে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিও, তার মনের আশা বাসনা তুমি পূর্ণ করে দিও। সকলে বলুন আমিন, জোরে বলেন। বাবা ভাই, আমি চেয়েছিলাম এগারোটা লোকের কাছে, কয়টা হয়েছে? কটা হলো? চারটা হয়েছে, পাঁচটা, আর ছয়টা লাগবে। হ্যাঁ, লতিফুর রহমান মাশাআল্লাহ, কত দাদা?
হেই, কোন মোবাইল নিয়ে বেড়াচ্ছেন ইউটিউব আল্লাহ হে।
পাঁচশো টাকা দিল। নারে তাকবীর, নারে রিসালাত। লতিফুর রহমান সাহেব এগারোশো টাকা দান করেছে, পাঁচশো টাকা নগদ, ছয়শো টাকা বাকি। আল্লাহ।